লাউ গাছ, সজনা গাছ, ঢেঁড়স, মুখি কচু, বরবটি গাছ, বরবটি গাছ, বরবটি গাছ, বরবটি গাছ, ঢেঁড়স, বরবটি গাছ, লাউ গাছ, লাউ গাছ, লাউ গাছ, চাল কুমড়োর গাছ। এটা জানলাটা বড় করতে হবে। মাশাআল্লাহ, একটা চাল কুমড়ো ধরছে, আর একটু ধরছে। এগুলো পুঁই শাক। এখানে আছে মিষ্টি চাল কুমড়া, লাউ, কদর জানলাতে। এগুলো ঢেঁড়সের গাছ, নতুন করে ঢেঁড়সের গাছ, পুঁই শাক, ঢেঁড়স, মিষ্টি চাল কুমড়া, কদর। এগুলো শসার গাছ, পাট শাক, পাট শাক, বেগুন, ধনে, বেগুনের মধ্যে ধনিয়া দেওয়া। অতিরিক্ত খরায় ধনিয়া গজায়নি খুব একটা ভালো। এগুলো ঢেঁড়স, শসার গাছ, ঢেঁড়স, বেগুনের গাছ, বেগুন ধরেছে মাশাআল্লাহ, বেগুন ধরেছে মাশাআল্লাহ। গ্রিন বল বেগুনের জাত, অনেক বেগুন ধরে এগুলো। সম্পূর্ণ পরিবারের চাহিদা পূরণের জন্য লাগানো, কমার্শিয়ালি না।
এখান থেকে দেখে কদরের গাছ, লাউ গাছ, চাল কুমড়া, লাউ, চাল কুমড়া, কদর, সজনা, লাউ, ঘাস আছে, লতি কচু, পুঁই শাক, পাট শাক, বেগুন। এই পাশে ছাগলের খাওয়ানোর জন্য ঘাস লাগানো হয়েছে। ঢেঁড়স, ঢেঁড়স, লাল শাকের বীজ নেওয়ার জন্য লাল শাককে বড় করা হয়েছে, বীজ নেব। বীজ উৎপাদনের জন্য লাল শাক, ঢেঁড়স, বরবটি, ছোট ঢেঁড়সের গাছ, বর্ষালি ঢেঁড়সের গাছ। এই যে একটা কদর ছিঁচলাম কিছুক্ষণ আগে, এটা কদরের গাছ, এটা কদরের গাছ। এই যে মাশাআল্লাহ, এইটা হলো লাউ, কদরের জানলা। এখানে হলুদ লাগানো হবে, সেজন্য ফাঁকা রাখা হয়েছে। মাঝখানে কিছু ছিল, হলুদ ছিল। সবুজ শাক, পটলের গাছ, পটলের গাছ। এর মধ্যে আদা লাগানো হয়েছে, এখনো গজায়নি, কিছু কিছু গজাইছে। এখানে আদা গজাইছে, আদা আদা লাগানো হয়েছে। সম্পূর্ণ অর্গানিক উপায়ে। ঘাস।